আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাকৃতিক উপাদান ব্যবহার করে যৌন শক্তি বাড়ানোর উপায় জানুন। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। তো বন্ধুগণ, প্রাকৃতিক উপাদান ব্যবহার করে যৌন শক্তি বাড়ানোর উপায় জানুন। অর্থাৎ পুরুষের যৌন ইচ্ছা বা ক্ষমতা দুই বাড়াতে হলেই রোজের খাদ্য তালিকা রাখতে হবে এইসব খাবার, যেমন আয়ুর্বেদিক মধ্যে অশ্বগন্ধা, শিলাজিৎ মতো ভেষজ, বিশেষ করে এই জাতীয় ভেষজ আয়ুর্বেদিক গাছগাছালিগুলো আপনাকে যৌনশক্তি, যৌন দুর্বলতা এবং যৌন আগ্রহ বাড়াতে সাহায্য করে। বিশেষ করে এই জাতীয় গাছগাছালি পুরুষের যৌন অক্ষমতা, প্রজনন ক্ষমতা এবং দ্রুত বীর্যপাত পর্যন্ত ভালো করতে পারে এইসব ভেষজ বা গাছগাছালি খাওয়ার মাধ্যমে। এর ভিতরে বিভিন্ন ধরনের গাছের বীজ, যেমন কুমড়ার বীজ, চিয়া সিড বীজ এবং সূর্যমুখীর বীজ বা ফুলের বীজ, আমন্ড, বাদাম এবং আখরোট, মেনুস্যাচুরেট ফ্যাট জাতীয় যেসব খাবারে মেনুস্যাচুরেট ফ্যাট থাকে, এইসব খাওয়ার মাধ্যমে পুরুষের যৌনশক্তি বৃদ্ধি করা যায়। বিশেষ করে কিশমিশ, কাজু বাদাম, শুকনা খুরমা খেজুর, দেশি মুরগির সিদ্ধ ডিম এবং দেশি গরুর গায়ের দুধ খাওয়ার মাধ্যমে পুরুষের যৌনশক্তি বৃদ্ধি করা যায়। তাই সঠিকভাবে যৌনতার সঙ্গে সম্পর্কিত হরমোনে কাজ করে সাহায্য করতে পারে এই জাতীয় খাবার। এর পাশাপাশি সবুজ শাকসবজি যেমন পালং শাক, মেথি শাক, বাঁধাকপির মতো শাক সবজিতেও বিশেষ করে ম্যাগনেসিয়াম রয়েছে। এই জাতীয় খাবারগুলো রক্তনালী প্রসারিত করে এবং যৌনাঙ্গের রক্ত প্রবাহমান বাড়িয়ে তুলতে সাহায্য করে। এই সকল খাবার খাদ্য তালিকায় যোগ করবেন।
পাশাপাশি দীর্ঘক্ষণ যৌনতা ইচ্ছা শক্তি বজায় রাখে বিভিন্ন ধরনের সবুজ শাক এবং সবুজ ফলমূল, এবং বিশেষ করে বেদানা, ডালিম বেদানা যেটা বলি আমরা, নিয়মিত বেদানা খেলেও শরীরে রক্ত চলাচল, রক্ত সঞ্চালন, পুরুষের যৌন ইচ্ছা শক্তি সাহায্য করে এবং টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়ায়। একই সঙ্গে যৌন ক্ষমতা বৃদ্ধি করে আঙ্গুর, কমলা, লেবু এবং তরমুজ এই জাতীয় ফল পুরুষের যৌন শক্তি, যৌন ইচ্ছা বাড়িয়ে তুলতে সাহায্য করে। তাই বন্ধুগণ, প্রাকৃতিক খাবারগুলো গ্রহণ করতে পারলেই আপনার যৌন শক্তি দ্বিগুণ হবে এবং কোনো ওষুধ ছাড়াই, বিনা ওষুধেই আপনাদের যৌন শক্তি বা যৌন চাহিদা সম্পূর্ণভাবে ঠিক করতে পারবেন আপনি। তো বন্ধুগণ, ভিডিও আর লম্বা করলাম না করলাম না ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্য ভাই বোনদের দেখার মতো সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।